এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। আকাশে বাতাসে শিউলি ফুলের গন্ধ মোহ মোহ করছে, আর নদীর ধারে কাশফুল দোলা দেয়। চলে এসেছি বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে চলে এসেছে দুর্গাপুজো, আর মাত্র কয়েকটা দিন। ঘরের মেয়ে উমা ঘরে ফিরছে। যখনই ভাদ্র মাস পড়ে যায় বন্ধুরা, আমরা তো গ্রামের মানুষ, শহরের মানুষদের কথা আলাদা। গ্রামের মানুষ আমরা যখন ভাদ্র মাস পড়ে যায়, হ্যাঁ আমরা তখন মাটির বাড়িতে থাকতাম। আমাদের অবশ্য মাটির বাড়িটা এখনও আছে। তো ভাদ্র মাস পড়ে গেলেই আমাদের ঘর নিকানো, এই মুড়ি ভাজা, ঘর নিকানো, বড়ি দেওয়া, কাপড় পরিষ্কার করা, প্রচুর কাজ। তো এখন তো আর সেসব কাজ নেই, ঘর নিকানোও নেই, আর মুড়ি ভাজাও নেই। এরকম অনেক কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়তাম। পুজো আসছে, কী করে কাজ সারবো, সেসব কাজ আর আমাদের এখন করতে হয় না। এখন চলে এসেছে মিলে মুড়ি ভাজা। আর কি বলবো, সবাই তো মোটামুটি পাকা বাড়ি করে নিয়েছে। এই ঝাড়াঝুড়ো, ঘরগুলো ঝাড়াঝুড়ো, একবার রং করে দিলে দশ বছর, পাঁচ বছর, বিশ বছর চলে যায়। এখন তো আর রং করতে হয় না, শুধু ঘরগুলো ঝেড়ে দিলেই হয়। কিন্তু সেই সব দিনগুলোর কথা যখন মনে পড়ে বন্ধুরা, তখন খুব ভালো লাগে নিজেকে, যে এখন মনে হয় এখনকার বউ মেয়েরা এসব তো করে না, ওরা জানেও না। আর আমরা তখন যখন বউ ছিলাম, যখন আমরা যখন মাটির বাড়িতে থাকতাম, তখন ভাদ্র মাস পড়লেই পুজোর গন্ধে আমাদের বৃষ্টি পড়তো, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ঘর নিকাতাম। মাটির বাড়ি কী সুন্দর গোলা, মাটির গোলা দিয়ে ঘরগুলো নিকানো হতো। আর কত তাড়াতাড়ি করে কাজ সারা, এইটা ছেড়ে এটা, ওটা ছেড়ে এটা, সেটা কাজ করে বেড়াতাম। কিন্তু মুড়ি চাল ধোয়া, মুড়ি চাল শুকানো, মুড়ি চাল নাড়া, মুড়ি ভাজা, তারপর বড়ি দেওয়া, কলাইয়ের জাঁতাতে কলাই ভাঙা, সেসব কত কাজ। সেসব দিনের কথা মনে পড়লে মনটা আনন্দে ভরে যায়। কাজ ছিল বন্ধুরা, কিন্তু মনে আনন্দও ছিল। পুজোর খুশিতে মেতে উঠতাম আমরা। পুজো আসছে, পুজো আসছে, কী সুন্দর একটা মানে আনন্দ মনের মধ্যে। নতুন শাড়ি পাবো, নতুন একটা শাড়ি পেলেই আমাদের মন খুশিতে ভরে যেত। কিন্তু দামি শাড়ি না, শুধু একটা অর্ডিনারি শাড়ি, আটপৌরে শাড়ি পুজোর দিন পরতাম, দশমীর দিন পরতাম, খুব ভালো লাগতো। তা সেসব দিন তো এখন ভুলে গেছি। এখন চলে এসেছে নতুন মডার্ন যুগ, সেই মডার্ন যুগে চলে এসেছি। তাই আমিও চলে এলাম তোমাদের সঙ্গে একটা গল্প করতে পুজোর ভিডিও নিয়ে। এখন চলে এসেছে মৃৎশিল্পীরা পুজোর আরাম মানে প্রতিমা তৈরির কাজ আরম্ভ করে দিয়েছে, আর আমরাও আরম্ভ করে দিয়েছি আমাদের বাড়ির কাজকর্ম। যাই হোক, যেটুকুই কাজ করতে হয় এখনও ঘরগুলো ঝাড়াঝুড়ো সেগুলো করি। আর যারা প্রতিমা তৈরি করে তারা প্রতিমা তৈরি করতে আরম্ভ করে দিয়েছে। আমাদের গ্রামের পুজো আর শহরের পুজোর মধ্যে অনেক পার্থক্য। গ্রামের পুজো গ্রামের মতো হয় আর শহরের পুজো শহরের মতো হয়। বড় বড় আলো, বড় বড় লাইট, বড় বড়।